ডিম দিয়ে আলু রান্না করব, তাই হচ্ছে হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন আমি তেলে ভেজে নেব। তেল গরম করতে দিয়ে দিচ্ছি, এই যে আলু দিয়ে দিচ্ছি এখন। যে ভালো করে এটা লাল লাল করে ভেজে নেব। আপনি তরকারি হচ্ছে যত মানে কিছু তরকারি রান্না করার সিস্টেম আছে, যেমন ডিমেতে আলু দিলে অবশ্যই ভেজে রান্না করলে মজা হবে। আবার যদি আপনি ব্রয়লারের মাংস রান্না করেন সেখানেও আলু ভেজে রান্না করলে ওই মাংসটার টেস্ট আলাদা হয়। এই জন্য সবসময় ডিমে বা মাংসতে আলু দিলে এরকম ভেজে দিলে অনেক মজা হয় তরকারি। আর লাকড়ির চুলাটা আরো স্বাদটা বেড়ে দ্বিগুণ হয়ে যায়। এখন এই যে আমি ডিমগুলো ছুলে নিচ্ছি, সেদ্ধ হয়ে গেছে। অনেক তাড়াহুড়া করতেছি কারণ মাঠে ভাত দিতে হবে, তাদের সকালে ভাত দিতে হয়। আর ধান কাটতে গেছে, ধান কাটার পর আমাদের এখানে সেই এখন শেষ, মানে ধান এখন পেঁয়াজ পেঁয়াজ লাগানোর প্রস্তুতি চলবে ধান উঠানোর পরেই। আর সবচেয়ে বিখ্যাত পেঁয়াজ হচ্ছে কুষ্টিয়াতেই হয়। তা তখন হচ্ছে আটটা দশটা বারোটা পনেরোটা বিশটা করে পায়, অনেক বড় বড় হাঁড়িতে রান্না হবে। আর অনেক রান্না হয়, ডাল মাংস। আর পাইকরা হচ্ছে যার বাসায় যে যত ভালো খাবার দেয় তার বাসায় হচ্ছে কাজের জন্য ডাকলে আসে। আগেই জিজ্ঞেস করে কি দিয়ে ভাত দিবেন। এই যে এখানে আমার আলুটা দেখেন লাল লাল হচ্ছে। এক হাত দিয়ে কষানো, এক হাত দিয়ে খড়ি দেওয়া। আর গ্যাসের চুলায় রাখলে রান্না করলে এরকম ঝামেলা হয় না, কিন্তু তবুও আমার ঝামেলা মনে হয় না। লাকড়ির চুলাতেই রান্না করতে ভালো লাগে।
এই ডিমটাও আমি ভেজে নিব, দেখাবো আমি। একটু হলুদ একটু লবণ দিয়ে আলুটা আমি তুলে নেব এখন। যেরকম রান্না করা দরকার আমি সেইভাবেই রান্না করি। আর অনেকে আছে এই আলুই সেদ্ধ করে নিয়ে মানে হাত দিয়ে ঘুটেই রান্না করে ডিম দিয়ে, কিন্তু আমি এইভাবে রান্না করি। এই যে হলুদ দিয়ে দিলাম ডিমে, এই যে লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো। কারণ ডিম রান্না করলে তো ভেজে নিতেই হয়।
ডিম কিন্তু ফুটবে।
আসলে আমি এই ডিমটা এরকম কেটে দিতে ভুলে গেছি, না হলে এই ডিম এরকম ভাজতে গেলে এই যে ফুলে ফুলে বাস্ট হয়ে যায়, তখন চোখে মুখে লাগলে তখন, এই জন্য আমি ভুলে গেছিলাম। আমি তুলে নিচ্ছি ডিম, কারণ বেশিক্ষণ আমার ভাজাও হয়ে গেছে। আর গ্যাসের চুলা ধরেন কমানো যায় বাড়ানো যায়, কিন্তু খড়ির চুলা তো আর কমানো বাড়ানো যায় না, মানে একদম যখন ধরে তো অনেক ধরে যায়, আর যখন নিবে তো নিবেই যায়। হচ্ছে রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ। আর প্রথমে দিয়ে দিচ্ছি তেজপাতাটা, একটু স্মেল আসলেই তারপর আমি এই মশলাটা দিয়ে দেবো। দিয়ে দিলাম মশলা।
বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। আর মশলা সব সময় পানি দিয়ে কষাবেন, তাহলে মশলার কালারটা ঠিক থাকবে, পোড়া পোড়া দেখা যাবে না। এটা আমার শাশুড়ির আইডিয়া। এখন আবার মশলাটা লাল লাল করে কষাই নেব সুন্দর করে, তারপর আলু দিয়ে দিব। আলু দিয়ে পানি দিয়ে আবার ঢেকে দিব। আগে কষাই নেব। দুটা ফল আর দু টুকরা দালচিনি দিয়ে দিলাম। আর আমি তাড়া তাড়া তাড়াতাড়ি রান্না করতেছি, যেহেতু মাথার উপরে দেখেন সূর্য ঝলমলে করতেছে, এখানে প্রচন্ড রোদ লাগে। রান্না রান্না প্রায় শেষ। এই ডিমটা রান্না করব, করে করলা ভাজিটা এই চুলার উপর দিয়ে আমি সরে যাব, এসে এসে নেড়ে দিয়ে যাব। মশলা কষানো শেষ। আর এই যে আলু দিয়ে দিব, আর আলুর ভিতরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ গ্রামের মানুষরা অনেক ঝাল বেশি খায়। রান্না করতে করতে দেখেন ঘেমে গেছি আমি, তাপ লাগতেছে, গায়েও তাপ লাগতেছে। হালকা পানি দিয়ে দিচ্ছি, এখন একটু ঢেকে দিই, ততক্ষণ হালকা হালকা সেদ্ধ হোক। এই যে এখন তরকারি বলক চলে এসেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এই ডিমটা দিয়ে দিব, একটু ঢেকে দিই আবার।
হ্যাঁ, দশ মিনিট রান্না করার পর তরকারি রান্না ফিনিশ। কিন্তু ফিনিশের শেষে আর একটু আছে ভাজা জিরা, গরম মশলা। যেমন মাছের তরকারিতে শুধু জিরা ভেজে বা বেরেস্তার সাথে পাটায় বেটে ওটা চলে, কিন্তু ডিম রান্না করেন, মাংস রান্না করেন, গরুর মাংস, মুরগির মাংস, ওইটার সাথে কিন্তু গরম মশলা ভেজে দিতে হবে। এই জন্য এই যে এখানে গরম মশলা ভাজা আছে, এই যে এখানে গরম মশলা ভাজা আছে, এই গরম মশলা হচ্ছে দিয়ে দিব রান্না শেষ হওয়ার পর, তখন দিয়ে তারপর নামাই ফেলবো। আরো সময় যাবেনি, বাচ্চাদের ভর্তি করেনি। ভালো।